সবাই কি শখ আছে কারো?
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, আদাব। The C seventy one news তো ওনারা স্বাগতম জানাই। আমি বিজয় মহাজন পাবেল আছি আজবা চট্টগ্রাম শিরিষতলা সিআরবি। আজ পহেলা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে মানুষের অনুভূতি গান কীরকম আর মানুষের সমাগম গান কীরকম ওনারা দেখাতেন স্যার।
বন্ধু এবার বন্ধুর জায়গা থাকিব আলাদা, এবার জন মরণ জীবন পর্যন্ত একসঙ্গে থাকিব বন্ধু। বন্ধু সর্বদাই বিপদ আপদ এগিয়ে আইব, ভালোবাসা টালোবাসা ন লাগিব। এখন বর্তমান বন্ধু থাকিলে ভালোবাসা দিবস উপলক্ষে আব্বা আম্মারা কি কি হই তারা লাই তারা তো ইন অতুলনীয়, যে ছোটবেলা তো নানার বড় গেছি দু গেছি তার ক্ষেত্রে অবশ্যই আলাদা থাকিব ভালোবাসাইবে। আর এই তারা বেশ কিছু ক্ষেত্রে আর সাপোর্ট দিয়ে এই দূর বড় গেছি হাবাই রে এবং আর পাশে দাঁড়িয়ে।
আসলে ভালোবাসা দিবস বা আল্লাহ নয়, চোদ্দ ফেব্রুয়ারি বা আল্লাহ নয়, আলা আজ বসন্ত দিবস পালন করি। তো এটা সিআরবি ঘুরতে এসেছি, বন্ধু বান্ধব একখানা টাইম স্পেন্ড করতে এসেছি। এছাড়াও আরও মা বাবা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ব্যাকগ্রাউন্ড ভালোবাসা দিবস এসেছি। তো ভালোবাসা দিবস শুধু মানে প্রেমিক প্রেমিকার লাই ন,
ভালোবাসা এগুলো আসলে আজ আছে কাল নাই। এখানে দেখতেছি অনেক আসছে, কালকে দেখবো যে উনি ওই দিক দিয়ে যাই একরকম, উনি ওই দিক দিয়ে আরেকটা ছেলে নিয়ে ঘুরতেছে। তো ভালোবাসা আজকে আছে কালকে নাই ভাই।
আসলে ভালোবাসাটা হচ্ছে যে সব ক্ষেত্রে, মা বাবা সবার ক্ষেত্রে, শুধু যে একটা মেয়ে নিয়ে ঘুরবো সেটাই ভালোবাসা না।
তোর আঙ্কেল এই বয়সত দূরত নোয়া না, আর এই বয়সত আনিব না। আঙ্কেলে নোয়া নিব, নোয়াইব আঙ্কেল গুমজার আয় মাইয়া লই মাইয়ার বলই নাতি লই আসছি এই আর কি কামনা, দেশ সুন্দরভাবে শান্তিতে চলো।
অনুভূতি বালা সব সময় যে হাজবেন্ড লই এর গুরম পরিবার এখনো হতা নাই, ফুয়কলেরও ভালোবাসা দিয়ানো দরকার আছে। তাই মনে করি মানে বাচ্চা লই মা লই এরা গুজুম পা লাগিব, তাহলে ফুয়ালের সময় দিয়ে আল্লাহ বের।
ভালোবাসা দিবস লাই একখান হতো হইয়ম ওনারা জিএফ বিএফ ইনলো নকরিয়ারে ওনারা দেখি সুন্দর করে ঘরত তাহন। আর ওনারা যারা বৃদ্ধাশ্রমত মা বাপরে ফাটাই দেন ওনারা হাতে বিনত অনুরোধ তাইব দে ওনারা বৃদ্ধাশ্রমত না ফাটাই রে ওনারা ঘর রাখুন। ওনারা জিএফ এর বিএফ এর ভিতর যেটা খরচ করেন এটা দিয়ে ওনারা মা বাপরে সুন্দর করে হস দিয়ে করন।
সময় তো দর্শক শ্রোতা, আর বর্তমানে আসিলাম সিআরবি শিরিষতলা মোড়ের মধ্যে, এটা বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশাজীবী মানুষজন আসছে ভালোবাসা দিবস দিন। তো এই দিনই একদিন হলাই ন আরো সাইজে মানে প্রতিটা দিনেই প্রতিটা মাস প্রতিটা বছরই ভালোবাসা যেন থাকে, যেন বেগুনের মাধ্যমে প্রকাশ হয়, একসাথে যেন সুন্দরভাবে মিলেমিশে যেন বসবাস করতে পারে। শিরিষতলা সিআরবি মোড়তুন I Bijoy Mahajan Pavel, C seventy one news, Chattogram.